আমাদের বাংলা ভাষায় অনেকগুলো যুক্ত উচ্চারণ আছে, এর মধ্যে কিছু যুক্ত উচ্চারণ আছে সহজ, ওগুলো না দেখাইলেও দেখা যায় যে খুব দ্রুত ওটাকে সুন্দর করে লিখতে পারে। আর কিছু যুক্ত উচ্চারণ আছে এগুলো অনেক কঠিন। এই কঠিন যুক্ত উচ্চারণগুলোর মধ্য থেকে আমি আজকে আপনাদেরকে কয়েকটি যুক্ত উচ্চারণ কিভাবে লিখতে হয় সেটা দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে দেখেন এখানে ক যোগ মূর্ধন্য স, মানে যোগ মানে সংযুক্ত, এখানে যোগ দিছি মানে সংযুক্ত। কর সঙ্গে যখন মূর্ধন্য স যুক্ত হয় তখন অক্ষরটা কিভাবে লিখতে হবে, ওই জিনিসটা কিভাবে লিখতে হবে সেটা সকলে বোর্ডের দিকে দেখেন। যেটাকে আমরা আমাদের বাংলাতে বলি ক্ষীয়, কি বলে? কিন্তু এই ক্ষীয়টার ভিতরে দুইটি বর্ণ বর্ণ আছে। কয়টি বর্ণ আছে? দুইটি। একটা হলো ক মূর্ধন্য স, মূর্ধন্য স, ক সংযুক্ত মূর্ধন্য স, হ্যাঁ, এটাকে ক্ষীয় বলে। এটাকে আমরা বাংলা ভাষায় কি বলি? ক্ষীয়টা একটা অক্ষরের মতো হয়ে গেছে। কি কিসের মতো হয়ে গেছে? অক্ষরের মতো হয়ে গেছে ক্ষীয়। আসলে কিন্তু ক্ষীয়র ভিতরে কয়টা অক্ষর আছে? কয়টি বর্ণ আছে? দুইটি বর্ণ। বর্ণ দুইটি কি কি? মূর্ধন্য ক, এটাকে ক সংযুক্ত মূর্ধন্য স অথবা ক মূর্ধন্য স সংযুক্ত এইভাবে বলা যায়, ঠিক আছে? তাহলে এটাকে আমরা একই নামে ডাকবো, সেটা হলো ক্ষীয়। কি বলবো? ক্ষীয়। এখন এই ক্ষীয় অক্ষরটা, ক্ষীয় অক্ষরটাকে আমরা দেখি শব্দের মধ্যে যখন আসে ক্ষীয় অক্ষরটা, তখন উচ্চারণটা কি হয় সেই জিনিসটা আমরা এখন দেখব। আমরা এখানে একটা শব্দ গঠন করলাম ছোট আকারে, যেমন বলেন দ ক্ষীয় দক্ষ, কি বলেন? দক্ষ। আবার বলেন দক্ষ।
কি উচ্চারণ? মনে হয় যে খ খ, দুইটা খর উচ্চারণ হয়েছে। কয়টা খর উচ্চারণ হইল? দুইটা খর। আসলে কিন্তু দুইটি খ নয়, হলো ক মূর্ধন্য স, ক মূর্ধন্য স। ঠিক আছে? এই ক্ষীয়টা এটা শব্দের শুরুতেও ব্যবহার হয়, শব্দের মাঝখানেও ব্যবহার হয়, শব্দের শেষেও ব্যবহার হয়। শব্দের শুরুতেও ব্যবহার হয়, শব্দের মাঝখানেও, শব্দের শেষেও ব্যবহার হয়, তিনও জায়গায় ব্যবহার হয় ক্ষীয়টা। কথা বুঝে আসছে? তাহলে আমরা কি ক স্বর দ্বারা যে যে জিনিসটা হয়, যুক্ত বর্ণটা হয়, সেটা তো বুঝছি নাকি? হ্যাঁ, এখন আমরা দেখি এখানে আরেকটা দুইটা বর্ণ মিলে কি হচ্ছে দেখি। এটার নাম হলো হ আর এটার নাম ম। হ এবং ম যখন যুক্ত হয় তখন এটার রূপ কি হয়? এক নম্বর হলো রূপটা কি হয়। তো রূপটা আমরা এখানে নিয়ে আসি। এখানে দেখেন সবাই বোর্ডের দিকে দেখতে কিন্তু উপরেরটার মতোই দেখা যায়, কিন্তু একটু পার্থক্য আছে এখানে। একটু কি আছে? পার্থক্য আছে। মানে হ ম সংযুক্ত। এখানে যদি আমরা এটাকে এখানে যেরকম আমরা ক্ষীয় বলছি, এটাকে কিন্তু এরকম নামে ডাকা হয় না। এখানে এখন বলতে হলে আমাকে বলতে হবে হ ম সংযুক্ত। কি বলতে হবে? আবার বলেন, অথবা হ সংযুক্ত ম। কথা বুঝে আসছে? তো এটাকে কিন্তু এরকম এটার মতো নাম ডেকে বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, তো এটা দিয়ে একটা আমরা শব্দ দেখি, ক্ষীয়র মতো লেখে এখানে গোল করব না, এটাকে একটু লম্বা করে ছেড়ে দিব। এটাকে লম্বা করে কি ছেড়ে দিব। কথা বুঝে আসছে? আচ্ছা, যেমন এখানে আমরা দেখতেছি এখন মানে বয় রফলা, বয় রফলা আকার, বলেন বয় রফলা আকার ব্রা, ব্রা। হ ম সংযুক্ত, হ ম সংযুক্ত দন্ত ন, ব্রাহ্মণ, ব্রাহ্মণ। বলেন আবার ব্রাহ্মণ, আবার বলেন, আবার বলেন। তাহলে হ ম যুক্ত হইলে কিভাবে লিখতে হয় এবং সেটাকে বানান করলে কিভাবে বানান করতে হয় সেটা আমরা এখন দেখলাম, ঠিক আছে? এবার আমরা দেখি ইয় আর চ, ইয় আর চ, এই দুইটা যখন যুক্ত হয় তখন রূপ কি হবে, তখন এটা লেখার ধরনটা বাংলাতে কিভাবে লেখে যুক্ত করলে সেটা আমরা এখন দেখব। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে দেখুন। এই এই দুইটার রূপ হইল এটা যখন যুক্ত হয়। হ্যাঁ, দাঁড়ান, ইয় চ সংযুক্ত, ইয়, এটা হলো ইয় চ সংযুক্ত, এটাকে কি বলবেন? ইয় চ, ইয় ইয় চ সংযুক্ত। এইভাবে এটাকে বলতে হবে। এটা কোনো নাম দিয়ে বলা যাবে না, ক্ষিয়র মতো নাম দিয়ে বলা যায়। এটাকে দোনোটা বর্ণের নাম কিন্তু উল্লেখ করতে হবে, এটার ভিতরে কি আছে, ঠিক আছে? এখন এটাকে শব্দে যখন নিয়ে আসবো তখন শব্দের মধ্যে আমরা উচ্চারণটা কিভাবে আদায় করব সেটা এখন দেখি। হ্যাঁ, প বলেন, প ইয় চ সংযুক্ত, ইয় চ সংযুক্ত আকার, ইয় চ সংযুক্ত আকার, তালব্যশ পঞ্চাশ। আবার বলেন পঞ্চাশ। আবার আমরা যে যারা বরিশালের দিকে যাই, পটুয়াখালীর দিকে যাই, লঞ্চে উঠি না, উঠে নে, এই লঞ্চ, লঞ্চ এটা দিয়ে লেখে। হ্যাঁ, তারপরে অঞ্চল অনেকগুলো আছে, ঠিক আছে? এটা কখনো শব্দের শুরুতে এটা ব্যবহার হয় না, শব্দের মাঝখানে অথবা শব্দের শেষে ব্যবহার হয় ইয় চ। আর এই ব্রাহ্মণ যেটা দেখতেছেন হ ম, হ ম যেটা, এটাও শব্দের শুরুতে কখনো ব্যবহার হয় না। আচ্ছা, তাহলে এটাকে ইয় চ বুঝে আসছে? সবাই বুঝে আসছে? ইয় চ, এটাকে কি বলবো?
ইয় চ সংযুক্ত, কি বলবো? ইয় চ সংযুক্ত, ঠিক আছে। আচ্ছা, এবার আরেকটা দেখেন, ইয় ছ, ইয় ছ, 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 এটাকে মহাপ্রাণ বলে, এটাকে অল্প প্রাণ, স্বল্প প্রাণ, এটা মহাপ্রাণ। হ্যাঁ, চ ছ ছ। হ্যাঁ, এখন এই দুইটা অক্ষর যখন নাকি বর্ণ যখন নাকি যুক্ত হয় তখন এটার রূপ কি হবে, তখন এটার এবং আমরা শব্দের মধ্যে উচ্চারণটা কিভাবে আদায় করব, হ্যাঁ, আর সেটা এখন দেখি। ইয় ইয় ছ, ইয় ছ, ইয় ছ। আচ্ছা, বলেন ইয় ছ সংযুক্ত। আবার বলেন, আবার বলেন, আবার বঞ্চনা, বঞ্চনা, কি বলে?
লান বলেন।
এই লাঞ্ছনা শব্দটা যখন লিখব তখন কিন্তু এই ইয় ছ সংযুক্ত করে লিখতে হবে। হ্যাঁ, সবাই দেখেন এখানে বোর্ডের দিকে, লয়াকার লা, ইয় ছ, ইয় ছ সংযুক্ত, দন্ত ন আকার না, লাঞ্ছনা। আবার বলেন, আবার বলেন, লাঞ্ছনা, লাঞ্ছনা না, লাঞ্ছনা। আবার বলেন লাঞ্ছনা। আবার বলেন। আচ্ছা, তো এই চারটা শব্দই আমি দেখাইলাম এখানে, চারটা অক্ষর যুক্ত অক্ষর দেখাইলাম। আরও যুক্ত অক্ষর কিন্তু কঠিন কঠিন আছে, সেটা আবার আরেক দিন দেখাবো। হ্যাঁ, ইনশাআল্লাহ। তো।